একজন যুবক সাহাবী আল্লাহর হাবিবের কাছে আসলেন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহ তাআলার পয়গাম্বর, আপনি আমাকে অনুমতি দেন জেনা করার জন্য, আমি জিনা করব গো নবীজি, আপনি আমাকে পারমিশন দেন যাতে করে আমি জেনা করতে পারি। নবীজি বললেন, সাহাবী তুমি কি জেনা করবা? জি হুজুর, আমি জেনা করব। তখনই আল্লাহর হাবিব বিশ্বনবী সাহাবীকে বললেন, সাহাবী রে, দুইটা প্রশ্নের উত্তর দিয়া যাও, যদি তুমি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি জেনা করো, তাহলে কোনো সমস্যা নাই। ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, তাহলে আপনি আমাকে দুইটা প্রশ্ন করেন, তার উত্তর আমি দিয়ে আমি জেনা করব। নবীজি বললেন, সাহাবী রে, যে মহিলাটার সাথে তুমি জেনা করবা, এই মহিলাটা যদি তোমার মা হয়, মায়ের সাথে কি তুমি জেনা করবানি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অসম্ভব, অকল্পনীয়, না না, মার সাথে কি জেনা করা যায়? ওগো নবীজি, না না, এটা হতে পারে না গো নবীজি, আমি জেনা করব না। ওই সাহাবীকে আল্লাহর হাবিব বললেন, সাহাবীকে বললেন, সাহাবী রে, যেই মহিলাটার সাথে তুমি জেনা করবা, এই মহিলাটা যদি তোমার বোন হয় তাহলে কি বোনের সাথে তুমি জেনা করবানি? নবীজি বললেন, এই কথা বলার পরে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অসম্ভব, অকল্পনীয়, না না, জেনা করতে আমি পারবো না। আমার নবী বললেন, সাহাবী রে, যেই মহিলাটার সাথে, যেই নারীর সাথে তুমি জেনা করবা, ওই নারীটা যদি তোমার ওই নারীটা যদি তোমার মেয়ে হয় তাহলে কি মেয়ের সাথে জেনা করবানি? নগ নবীজি, না না, জেনা করব না। আমার নবী ডাক দেয় বলেন, সাহাবী রে, এমনও তো হতে পারে যেই নারীটার সাথে তুমি জেনা করবা, এই নারীটা কাহারও বোন হতে পারে, এই নারীটা কাহারও মা হতে পারে, এই নারীটা কাহারও মেয়ে হতে পারে, এই নারীটা কাহারও স্ত্রী হতে পারে। যেমন করে তুমি তোমার মার সাথে জেনা করতে পারবা না, যেমন করে তুমি তোমার বোনের সাথে জেনা করতে পারবা না, যেমন করে তুমি তোমার স্ত্রীর সাথে জেনা করতে পারবা না, এমন করে তো ওই নারীটা তো অন্য কাহারও আপন হতে পারে, তাহলে তুমি কিভাবে অন্য নারীর সাথে জেনা করবা? সাহাবী বলে, নবী আমার, এত সুন্দর করে আগে তো কেউ বুঝাই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর করে আপনি আমাকে বুঝাইয়া দিলেন। ওগো নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রেখে রেখে সাক্ষী রেখে আমি বলি, নবীজি আপনার পবিত্র হাত মুবারক ধরে আমি বলতেছি, আর কোনোদিন জেনা করব দূরের কথা, জেনাহের নাম পর্যন্ত উচ্চারণ করব না।
ও বন্ধু, আমার নবী মানুষদেরকে সুন্দর করে বুঝাইয়া দিতেন জেনাহ করলে কি অপরাধ হয়, গুনাহ করলে কি অপরাধ হয়, হেকমতের সাথে আল্লাহর হাবিব তাদেরকে বুঝাইয়া দিতেন। কারণ তারা তো ছিল অন্ধকার জগতের মানুষ, তারা নিজের কন্যা সন্তানকে নিজেই জবাই করে দিতেন, এমন একটি জামানার মানুষ ছিলেন তারা। আর আল্লাহর হাবিব এই অন্ধকার থেকে মানুষকে আলোর পথে কত সুন্দর হেকমতের সাথে আল্লাহর হাবিব নিয়ে আসতেন। বেনামাজি মানুষকে নামাজের কাতারে দাঁড়ায় দাঁড় করাইয়া দিয়েছেন, মূর্তি পূজককে কোরআনের সামনে দাঁড় করাইয়া দিয়েছেন। এটাই হচ্ছে আমার রাসূলের মুজিজা। আমার রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পাওয়ারফুল শক্তি আলো দিয়েছেন যে আলোর দ্বারাতে আমার রাসূল তামাম পৃথিবীটাকে আলোক সজ্জা করে দিয়েছেন। আল্লাহু আকবার।